নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার আমি রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রাত্রের বেঁচে যাওয়া ভাত আর কাঁচা আলু দিয়ে একটা মজাদার নাস্তা বলুন বা টিফিন বলুন, ওইটা নিয়ে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর আজ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাকে অসংখ্য ধন্যবাদ রইল। আর যে এখনও নতুন আসবেন আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। এখন বন্ধুরা আমার এইখানে এক বাটি ভাত বেঁচেছে। প্রথমে আমি ভাতটাকে পিষে নিয়ে আসি। আমি মিক্সির এই বাটিতে ভরে নিচ্ছি, ভরে নিয়ে প্রথমে পিষে নিয়ে আসি, তারপরে অন্য অন্য জিনিসগুলো দেখাবো আপনাদের। আমি এইখানে ভাতটা পিষে এনে আপনাদের দেখাচ্ছি। আমি এইখানে পিষে নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, আমি জল জল করেই পিষেছি একটু। আমি নাবিয়ে নিচ্ছি একটা বলবাটিতে, আর এটাকে আমি এখন সাইড করে রেখে দিচ্ছি। আর বাদবাকি জিনিস আমি দেখাচ্ছি আপনাদের। এখানে আমি ছোটো ছোটো তিনখানা আলু আর একটা বড় আলু, টোটাল আমি চারখানা আলু আমি ছিলে ধুয়ে অনেকক্ষণ আগেই আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে নাকি আলুটা নাকি লাল না হয়ে যায়, সেজন্য আমি ছিলে রেখেছি। এটা আমি এখানে রাখছি। আর আমি এখানে একটা থালা নিয়েছি আর একটা এরকম মিহি গ্রেটার নিয়েছি। আমি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি এইখানে গ্রেট করে নিয়েছি। আর এই আলুটা আর আমি আর ধোবো না, কারণ আগে ধুয়ে আমি উপর দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেজন্য এইটাকে এইভাবেই আমি সাইড করে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইখানে আগুনটা জ্বেলে একটা প্যান বসিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি অল্প করে তেল দিয়ে দেবো, খুব বেশি তেল দেবো না, খুবই সামান্য তেল দিলাম। এইখানে আমি একটু সর্ষে ফোড়নে দিয়ে দিলাম, আর এইখানে একটু সাদা জিরে দিলাম। এই দুটো ফোড়ন দিলে কিন্তু খুবই সুন্দর হয় সেন্টটা, সেই জন্য আমি দুটোকেই একসাথে করে ফোড়নে দিলাম। আমি এই আজকের যে রাত্রের বেঁচে যাওয়ার ভাতটা দিয়ে একদম নতুন রেসিপি করছি। এইভাবে যদি আপনারা করে খান তাহলে কিন্তু আর অন্য কিছু খাওয়ার মনই চাইবে না। দেখুন আমার এটা ফোড়নে হয়ে গেছে। আমি যে গ্রেট করে রেখেছিলাম আলুটা, আমি সেটা প্রথমে দিয়ে দিচ্ছি। আমি একটু আলাদা করেই করছি এটা। এইভাবে করলে কিন্তু টেস্টটা একরকম লাগবে, আর আপনারা মাখিয়ে করলে কিন্তু আর একরকম টেস্ট আসবে। সের জন্য আমি একটু এইভাবে, যাতে খুবই টেস্টি হয়, সের জন্য আমি একটু আলুটাকে নেড়ে নিচ্ছি। আমার আলুটা 2-3 মিনিটের মতন নাড়াচাড়া হয়েছে। আমি এখানে একটু ক্যাপসিকাম দিচ্ছি। আপনারা যদি পছন্দ করেন তখন ক্যাপসিকামটা দিতে পারেন, বা আমি যে সবজিগুলো অ্যাড করছি সেগুলো আপনারা দিতে পারেন, নাহলে স্কিপ করে দেবেন এইখানে। আর এখানে আমি বড় সাইজের একটা টমেটোর কেটে নিয়েছি, আর একটাই ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর আমি কিন্তু আজকে রেসিপিটা পুরোপুরি নিরামিষই করব।
আমি এবার এইগুলোকে 2-3 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে নেবো আলুর সাথে। আমি হাফ চামচির মতন হলুদ দিয়ে দিলাম। তারপরে আমি হলো ঝালের জন্য এইখানে শুকনো লঙ্কা কোটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, আপনারা ঝালটা কম বেশি করে দেবেন। আমি অল্প একটু জিরের গুঁড়ো নিয়েছি, হাফ চামচেরও কম। একটু ধনের গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লাল নিয়েছি। এইখানে আমি হলো গিয়ে এক চামচের মতন হলো গিয়ে আপনার ম্যাগি মশলা নিয়েছি, সেজন্য আমি কিন্তু এইখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োটা খুবই অল্প দিয়েছি, কারণ ম্যাগি মশলায় সব রকমই জিনিস থাকে, সেজন্য আমি অল্প অল্পই দিলাম। এইখানে আমার যেহেতু পরিমাণ জিনিসটার বেশি সেই জন্য। আর একটু চটপটা করার জন্য চাট মশলা দিয়ে দিলাম। এইখানে কিন্তু নুনটা বুঝেই দিতে হবে, কারণ কি চাট মশলায়ও নুন থাকে আর ম্যাগি মশলায়ও নুন থাকে, সেই হিসেবে স্বাদ মতন নুন দিলাম, আপনাদের বুঝে দিতে হবে। এখানে আরেকটু মুখরোচক করার জন্য আমি কটা বাদাম দিয়ে দিলাম। জিনিসকে আমি আবার 3-4 মিনিটের মতন কষিয়ে নেব, সব মশলাগুলো যাতে কষে যায় সেরকম আমি একটু কষিয়ে নেব। যে আমি ভাতটা পিষে রেখেছিলাম, আমি এর মধ্যে হাফ বাটির মতন বেসন নিয়েছি, আমি এটার মধ্যে দিয়ে একটা ব্যাটারের মতন তৈরি করব। আমি এইখানে কিন্তু নুন টুন দিইনি, যেহেতু আমি সবজির মধ্যে এইখানে নুনটা দিয়েছি আলুর মধ্যে, সেজন্য আমি কিন্তু এইটা শুধুই কিন্তু ব্যাটারটা তৈরি করছি। ব্যাটারটা কিন্তু খুবই পাতলা করে তৈরি করব। আমি এইখানে একটু জল লাগবে আমার, আমি হাফ বাটির মতন জল দিয়ে দিলাম। যে বাটির মাপে বেসন দিয়েছি সেই বাটির মাপে আমি কিন্তু জল দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কিন্তু ব্যাটারটা এরকম একদম জলের মতন পাতলা করে নিয়েছি। আর এইখানে আমার মশলা দিয়ে কিন্তু সবজিটাও কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। দিয়ে আমি এটাকে আবার এই সবজির সঙ্গে আর মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব কিন্তু, তাহলে কিন্তু এইভাবে করলে কিন্তু এটার টেস্ট আরও শতগুণ বেড়ে যায়, আর বাচ্চারাও খুব ভালো খায় এইভাবে। দেখুন বন্ধুরা, আমি এইটাকে কষিয়ে এরকম একটা ডোয়ের মতন তৈরি করে নিয়েছি, আমার এইটা হয়ে গেছে। আমি একটু ধনে পাতা কুচি দিলাম। আমি এখানে গরম মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে ধনে পাতা কুচিটা যারা পছন্দ না করেন তারা কিন্তু এখানে গরম মশলা দিতে পারেন, কারণ কি ধনে পাতা দিলে আর গরম মশলাটা দিলে দুটো একসাথে দিলে কিন্তু সেই টেস্ট কিন্তু বিগড়ে যায় এতে। আমি ওই জন্য ধনে পাতাটাই দিলাম, আমি গরম মশলা দিলাম না। আমার হয়ে গেছে। আমি একটা থালা নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি নামিয়ে রাখছি, যতক্ষণ নাকি ঠান্ডা না হচ্ছে ততক্ষণ আমি এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি।
দেখুন বন্ধুরা, এখানে ঠান্ডা হয়ে গেছে, আমি এরকমভাবে নিয়ে নিচ্ছি। এটা আপনারা যে যেরকম ইচ্ছা সেরকম শেপটা দিতে পারেন। আমার এটা আজকে চিন্তা করলাম আমি এটা এরকমভাবে গোল করে আমি আজকে এটা চার কোনা শেপ দেবো, আমি অন্য কোনো শেপ দেবো না। আর এইখানে আমি একটু পাতলা পাতলা করেই করছি, কারণ আমি হলো গিয়ে এইখানে এরকম করে নিচ্ছি। একটু আমি এইখানে করে এরকম করে নিচ্ছি দুই হাতের থেকেও। আশা করি যদি নিচে করা যায় তাহলে শেপটা দিতে সুবিধা হয়, সেজন্য দেখুন আমি এইভাবে কিন্তু করে নেব। বন্ধুরা, আমি এইরকমভাবে তৈরি করে নিয়েছি। আর এইখানে আমি তেলটা গরম বসিয়েছি, গরম হলে আপনাদের দেখাচ্ছি ছেড়ে। এইখানে আমি একটা একটা করে ছেড়ে দেবো। দেখুন তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এটা কিন্তু খুবই গরমে ছাড়তে হবে, ঠান্ডা তেলে ছাড়লে হবে না। আমি এইখানে উল্টানোর মতন জায়গা রেখে আমি ছেড়ে দিচ্ছি। আমি আর ছাড়বো না, এইখানে উল্টানোর মতন জায়গা রেখে দিয়ে আমি ছাড়ছি যাতে উল্টাতে পারি। আমি এবার আঁচটা খুব জোর করে দেবো, দিয়ে আমি কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার লাল করে ভাজা হয়ে গেছে। আমি তুলে এখানে একটা ছাঁকনির মধ্যে রাখছি তেলটা ঝরানোর জন্য। এখানে তেলটা ঝরে গেলে আমি নাবিয়ে নেব। এখানে আমি একটা থালা নিয়েছি আর আমি নাবিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আঁচটা খুব জোরে উঠছে, সেজন্য আমি ছান্তাই করে আবার ছেড়ে দিচ্ছি। এইরকমভাবে আমি ছেড়ে দেবো যাতে হাতে তেলটা না লাগে। বন্ধুরা, রাত্রের ভাত দিয়ে কত সুন্দর চপের মতন তৈরি হয়েছে। এটা চপই বলুন বা বিকেলের হলো টিফিনই বলুন, এরকম গরম গরম ভেজে কিন্তু মুড়ির সঙ্গে খুবই সুন্দর লাগে। এরকম চটপটা রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টে জানাবেন যে রেসিপিগুলো কেমন লাগছে। আবার একটা নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।